তো হ্যালো ফ্রেন্ডস, হ্যাপি হোলি সবাইকে জানাই, হ্যাপি হোলি। তো আজকে হোলিতে একটু মেনুটা ভালো আছে, অন্য দিনের মতন খারাপ খাওয়ার মানে কপালটা নেই। তাও বলতে পারো আজকে সবার ঘরে মাটন হয়, কিন্তু আমার ঘরে মাটন হয়নি, আমার ঘরে চিকেন হয়েছে। তো সেই চিকেনটাকে শুধু রোজ একই ভাত দিয়ে খেতে ভালো লাগে না, তো আজকে কিছু করেছি, সেটা তোমাদেরকে চলো আমি দেখাই। এ দেখো, ফ্রাইড রাইস করেছি, ঝরঝরে একদম ফ্রাইড রাইস দেখতে পাচ্ছ। এই যে পাঁপড়, আর এটা হচ্ছে বেগুনি করেছি, বেগুনি এর মধ্যে পাঁপড় আছে। আর এই যে মাংস, কষা মাংস করেছি, কষা মাংস ফ্রাইড রাইসটা দেখেছো পুরো একদম ঝরঝরে হয়েছে। তা আজকে এটাই খাবো। অনেকক্ষণ লেগে গেছে করতে ফ্রেন্ডস, কি বলবো। সব সময় দেখো মুরগির, আজকে তো সবার মাটন হয়, তো আমি মুরগির মাংস করেছি, মানে সব ভাত খাবো, ওর সাথে ভাতটা ভালো লাগবে না, তো তাই আমরা একটু ফ্রাইড রাইস করে নিয়েছি। আর একটু বেগুনি ছিল, মানে বেগুন ছিল, একটু বেগুনি করে নিয়েছি। আর তো এটাই আজকে একটু স্পেশাল যেহেতু করতে হবে, তো একটু করি, আর কিছু না গো, এটা দিয়ে। আর এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আবির খেলেছি, রং না, আবিরটা এমনই দেখো রং মানে ইয়ে ওঠেনি, পুরো রং যায়নি। দেখো আমি কিন্তু খেলিনি, একটু পাশের বাড়ি উনি দিদিটা একটু শুধু মুখে দিয়েছে, সেটুকুনি লাগানো ছিল, আমি কিন্তু কোনো খেলিনি। তাই একটু দিয়েছে বলে তাই ওটা লাগিয়ে আমি রান্না করেছি, আর মুখ ধোয়ার টাইম পাইনি, তাই রংটা ওঠেনি। দেখো তো তোমরা প্রচুর প্রচুর রং খেলো, প্রচুর এনজয় করো। আমার তো হলো না, কেন আমার খুব শরীর খারাপ, রং খেলতেও পারবো না, জানোই আমার খুব ঠান্ডা লেগেছে। চলো আমি খাওয়া দাওয়া সেরে নিই। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তোমাদের আমি আগেও বারবার বলছি, তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই না। প্লিজ ভিডিওটাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার, একটু সাবস্ক্রাইব করবে। টাটা।